আমি আমার নিজের লেখা একটা আমাদের তোফি আইডিয়াল মাদ্রাসা এবং সাধারণ গ্রামবাসীকে নিয়ে নিজের লেখা একটা গজল পরিবেশন করবো ইনশাআল্লাহ। আজ আমাদের মাদ্রাসার জলসা, আজ আমাদের মাদ্রাসার জলসা, জানিয়ে রয়েছে মনে হাজারো আশা, আজ আমাদের মাদ্রাসার জলসা। গ্রামের হাজারো মানুষ সকলে মিলে, সবার দানার দুয়ায় মাদ্রাসা চলে, কভু কেউ করে না কো অবহেলা, সবাইকে সাথে নিয়ে পথ চলা, ও গো পথ চলা, সবার দানার দুয়ায় আছে ভরসা, তাই তো কভু কেউ হই না নিরাশা, আজ আমাদের মাদ্রাসার জলসা। স্নেহ ভরা ভালোবাসা মমতা দিয়ে তোফি আইডিয়াল মাদ্রাসা যায় এগিয়ে, ধর্মীয় সামাজিক আধুনিক শিক্ষায় মাদ্রাসা আমাদের সুপথ দেখায়, ও গো সুপথ দেখায়, ইমান আমলের প্রতি আনে ভালোবাসা, চলার পথে দেয় সঠিক দিশা, আজ আমাদের মাদ্রাসার জলসা। যাদের অক্লান্ত পরিশ্রমে হলো এ মাহফিল, ভালো কাজে প্রভু তাদের করিও সামিল। যত ভুল করেছে জানা অজানা, ক্ষমা করো তুমি ও হে প্রভু রব্বানা, ও হে প্রভু রব্বানা, তোমার কাছে দুয়া মোদের, তোমার কাছে আশা। তুমিহীন প্রভু মোরা সকলেই নিরাশা, আজ আমাদের মাদ্রাসার জলসা, আজ আমাদের মাদ্রাসার জলসা। আসসালামু আলাইকুম।